Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Romana's Rokomari Ranna. আজকে আমি তৈরি করে দেখাবো শাহী হালিম। বাজার থেকে কেনা রেডিমেড যে প্যাকেট পাওয়া যায় সেই হালিম। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি রাঁধুনি হালিম মিক্স দিয়ে রান্না করব। আপনারা অন্য ব্র্যান্ডের হালিম মিক্স নিলেও রান্নার প্রসেস একই রকম থাকবে। প্যাকেটের ভেতরে দুইটা প্যাকেট থাকে। একটা প্যাকেটে বিভিন্ন ধরনের ডাল আছে আর ছোট প্যাকেটে মশলা আছে। এই মশলাটা আমি রান্নার প্রথম ভাগে ব্যবহার করব এবং প্রায় শেষে গিয়ে ব্যবহার করব। এখন ডালগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ভিজাচ্ছি। যদি বেশি পানি দিয়ে ভিজিয়ে ফেলেন তাহলে ডালগুলো দলা পেকে যাবে, তাই এখানে অল্প পানি দিয়ে ভেজাতে হবে। এভাবে আধা লিটার ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টা। এতে করে ডাল নরম হয়ে আসবে। প্যাকেটের গায়ে লেখা আছে ডালগুলো 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখতে। এখানে আপনারা যত বেশি ভিজিয়ে রাখবেন ডালগুলো তত বেশি নরম হবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হবে। এরপর দেখুন মুরগির মাংস একদম ছোট ছোট কেটে নিয়েছি। আপনারা গরু বা খাসির মাংস দিয়ে রান্না করতে পারবেন। এখন একটা প্যানে দিচ্ছি তেল। চুলা মিডিয়াম আছে, তেল গরম করব। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো নেড়ে বেরেস্তার মতো করব। বেরেস্তার মতো হয়ে আসলে এরপর দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসগুলো 3 থেকে 4 মিনিট ভেজে নিব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আবারও মাংসগুলো নেড়ে চেড়ে দিচ্ছি যেন মুরগির আষ্টে গন্ধটা দূর হয়ে যায়। এরপর দিয়ে দিব বাকি সব মশলা। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এভাবে মশলাটুকু দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব প্যাকেটে থাকা হালিমের মশলা। এখানে আমি 3 ভাগের 2 ভাগ হালিম মশলা ব্যবহার করব, পরে 1 ভাগ ব্যবহার করব। হালিমের মশলা দিয়ে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে কয়েক মিনিট কষিয়ে পানি দিয়ে দিব। এভাবে কষানোর পর গরম পানি দিতে হবে। পানি দিয়ে চুলা মিডিয়াম টু হাই রেখে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট রান্না করব। এতে করে মাংস সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে আসলে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। ডালগুলোকে মাংসের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে বারবার নেড়ে চেড়ে মাংস এবং ডালগুলো কষাতে হবে।
কষানোর পর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানেও গরম পানি ব্যবহার করতে হবে। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন বুঝতে হবে কষানো হয়ে গেছে। পানি দেওয়ার পর দিয়ে দিব বাকি হালিম মশলাটুকু। এভাবে মশলা দেওয়ার পর মশলা, মাংস এবং ডালগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এ পর্যায়ে চুলা মিডিয়াম করে রেখে 10 থেকে 12 মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে, এতে ডাল ঘন হয়ে ফুটতে শুরু করবে। যখন ফুটতে শুরু করবে তখন বুঝতে হবে সিদ্ধ। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু। আমার এই প্রসেস ফলো করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আশা করছি এই শাহী হালিম রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।